নারিকেল নাড়ু, যার নাম শুনলে জিভে জল আসবেই। ছোট থেকে বড় সবার অনেক পছন্দের। নারিকেল নাড়ু দীর্ঘদিন ভালো থাকে, নষ্ট হওয়ার চান্সই নেই। তবে নারিকেল নাড়ু বানানোর রয়েছে অনেক প্রসেস। একদম পারফেক্ট আর মজাদার করার জন্য মেনটেন করতে হয় অনেক কিছুই, যেমন অথেন্টিক নারিকেল, অথেন্টিক গুড়, কড়া জালে নাড়ু প্রসেস, গরম থাকা অবস্থায় নাড়ু বানানোর প্রসেস কমপ্লিট করতে হয়। আরও বিভিন্ন বিষয় খেয়াল রেখে বানাতে হয় নারিকেল নাড়ু। শুধু রেসিপি জানলেই পারফেক্ট নারিকেল নাড়ু বানানো সম্ভব নয়। রুমে রেখে যে কোনো সময় ইচ্ছে হলেই খাওয়া যায়। নারিকেল নাড়ুতে অনেক পুষ্টি উপাদান বিদ্যমান। ভালো মানের নাড়ু হলে খুব অল্প দিনই কাস্টমার থেকে রেফার কাস্টমার পাওয়া যায়। আমাদের থেকে মজাদার নাড়ু অর্ডার করতে পেজে মেসেজ করুন অথবা ফোন করুন zero nine six three eight seven nine seven zero double three এই নম্বরে। ধন্যবাদ।